আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ কাশ্মীরের এই তথ্যগুলো জানব আপনাকে সঙ্গে করে। তো চলুন ঘুরে আসি। শুরুতেই অনুরোধ করব, যদি আপনার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, বিশেষ অনুরোধ থাকছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। kashmir, পৃথিবীর বুকে kashmir এমন এক স্থান যার রূপের কথা বলে শেষ করা যাবে না। kashmir অনেকগুলো নামের মাঝে সম্রাট জাহাঙ্গীরের দেওয়া ভূস্বর্গ নামটি জনপ্রিয়। kashmir আনুমানিক 42,241 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এর জনসংখ্যা প্রায় 1,36,00,000। kashmir বিশ্বের দ্বিতীয় শীতলতম বাসযোগ্য স্থান। kashmir তার শীতলতম আবহাওয়ার জন্য বেশ পরিচিত। গুলমার্গ, সোনামার্গ এবং পেহেলগাম এই তিনটি এলাকা ঠান্ডা আবহাওয়ার জন্য দর্শনার্থীদের কাছে খুবই পছন্দের স্থান। কাশ্মীরের প্রাণবন্ত শহর হচ্ছে শ্রীনগর। এই শ্রীনগরের পাশেই অবস্থিত টিউলিপ বাগান এবং জনপ্রিয় ডাল লেক।
কাশ্মীরের মানুষের কর্মক্ষমতা অত্যাধিক। কার্জন গ্রামের মানুষ মূলত কৃষিকাজ এবং পশুপালন করে তাদের জীবিকা নির্বাহ করেন। উটের দুধ বিক্রি তাদের সংসারের চাকা সচল রাখতে বিশেষভাবে সাহায্য করে। এই বাচ্চা ছেলেটি উটের থেকে দুধ সংগ্রহ করলেন। তার আম্মা দুধ নিয়ে যাচ্ছেন বিক্রি করতে। দেখুন বন্ধুরা, কতটা শক্ত হাতে পাহাড়ের ঢালে এই জমিন তৈরি করে তারা কৃষিকাজ করেন। ধান, আলু, গম, যব তাদের অর্থকারী ফসল। জমিতে পুরুষের পাশাপাশি নারীরাও সমান তালে পরিশ্রম করেন। বাচ্চারাও সাহায্য করতে ভুল করেন না। এদেশের নারীরা সর্বদা হাসি খুশি থাকতে খুবই পছন্দ করেন। এটা তাদের ট্রেডিশনাল নৃত্য উৎসব।
Kashmir, Kashmir, मेरे जन्नते Kashmir, Kashmir.
কত সুন্দর ধাঁচে তাদের নৃত্য।
आसमां अबरे रवां जन्नत निशान ये वादियां ये
পাশাপাশি তাদের নৃত্যের সামনেই কিছু মানুষকে দেখা যাচ্ছে যে তাদের ঐতিহ্য
हूर है पुरनूर
প্রদর্শন করছেন।
पे गुरूर।
এটা কাশ্মীরিদের একটা বিয়ের অনুষ্ঠান। জামাই ঘোড়ায় চড়ে যাচ্ছে বিয়ে করতে। আপনারা জেনে থাকবেন হয়তো, কাশ্মীরে ছেলের থেকে মেয়েদের সংখ্যা অনেক বেশি এখন। বিভিন্ন কারণে বিয়ে উপযুক্ত ছেলেদের সংখ্যা একেবারেই কমে গেছে, তাই এখন কাশ্মীরি মেয়েরা বিভিন্ন দেশের ছেলেদের দিকে ঝুঁকছে। বিয়ের অনুষ্ঠান বলে কথা, খানা পিনা হবে না তা তো হবে না। এখানে খানার আয়োজন চলছে। কাশ্মীরিদের ট্রেডিশনাল একটি খাবার তৈরি হচ্ছে। ভেড়ার গোস্ত এভাবে কিমা করে বল আকারে তৈরি করে সিদ্ধ করে রান্না করে এটা রুটি দিয়ে খাওয়া হয়। কাশ্মীরে আপেল আঙ্গুরের প্রচুর ফলন হয়। কত সুন্দর আপেল! টিউলিপ ফুল, এটা হচ্ছে জাফরানের বাগান। ডাল লেক, যার কথা না বললেই নয়, এটা শ্রীনগরের পাশেই অবস্থিত। kashmir বেড়াতে আসলে মানুষ এই ডাল লেকে ঘুরতে কখনোই ভুল করে না। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের গিলগিট বালিস্তান প্রদেশ, এই প্রদেশে আছে হুনজা উপত্যকা। এই রহস্যময় এলাকাতেই বাস করে হুনজা নামে এক জনগোষ্ঠী। যেখানে পাকিস্তানের গড়ায়ু 67, সেখানে হুনজাদের গড়ায়ু 120 বছর। 100 বছর বয়সেও যথেষ্ট শক্ত থাকা হুনজারা পুরুষ ও নারীদের এত বছর বাঁচার রহস্য খুঁজছেন বিজ্ঞানীরাও। খাদ্যাভ্যাস এবং প্রকৃতির কারণেই মূলত এত বয়স পর্যন্ত তারা বেঁচে থাকেন। এখানে একজন পুরুষ 90 বছর বয়সে বাবা হওয়া এবং একজন নারী 70 বছর বয়সে গর্ভধারণ করা, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। যাই হোক বন্ধুরা, আজ আর নয়, আজ এখানেই বিদায় নেব। যেতে যেতে বলবো, যারা কাইন্ডলি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। ভিডিওটিকে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।